আসসালামু আলাইকুম। Influencer Marketing কি? জনপ্রিয় ব্যক্তিদের মাধ্যমে প্রোডাক্ট প্রচার করার একটা কৌশল হলো influencer marketing. এর বিষয়বস্তু বলতে গেলে আমরা সহজভাবে বলি যে কোনো প্রোডাক্ট, জনপ্রিয় কোনো ব্যক্তি, আমরা যখন টেলিভিশনে বিজ্ঞাপন দেখি, ওখানে কিন্তু পরিচিত মুখের মাধ্যমে কিছু জনপ্রিয় ব্যক্তিদের মাধ্যমে যে প্রোডাক্টটা বিজ্ঞাপন দিচ্ছে ভিডিওর মাধ্যমে, এটাকেই বলে ইনফ্লুয়েন্সার মার্কেটিং বা অন্যের মাধ্যমে আপনার প্রোডাক্টটাকে প্রচার করা, অর্থাৎ জনপ্রিয় ব্যক্তিদের পর্দায় উপস্থাপন করা অথবা তাদের মাধ্যমে এই প্রোডাক্টটাকে গুণগত মান জনগণের মাধ্যমে তুলে ধরা। তো আমরা একটু এটার ব্যাখ্যা দিতে গেলে বলতে হয়, ইনফ্লুয়েন্সার মার্কেটিং হলো এক ধরনের ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজি, যেখানে কোনো ব্র্যান্ড বা কোম্পানি তাদের পণ্য বা সেবা প্রচারের জন্য সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় ব্যক্তিদের ব্যবহার করে। এরা সাধারণত YouTube, Facebook, Instagram, TikTok, Twitter বা ব্লগে অনেক ফলোয়ার থাকে এবং তাদের ফলোয়াররা তাদের কথা গুরুত্ব দিয়ে থাকেন। আপনি যখন একটা প্রোডাক্ট বা একটা সার্ভিস দর্শকের কাছে পৌঁছাতে চান, তখন আপনার ফেসবুক থেকে ধরেন, ইউটিউব থেকে ধরেন, ইনস্টাগ্রাম থেকে ধরেন, ওই প্রোডাক্টটাকে শেয়ার করার জন্য যাদের যাদের আপনি টার্গেট করবেন, তাদের কাছে যখন আপনি শেয়ারের জন্য অ্যাপ্লাই করবেন বা আপনি ট্যাগ দিবেন, ওই ভিডিওটা কিন্তু বা ওই সার্ভিসটা যদি আপনার ওই যার কাছে আপনি পাঠাইছেন সে যদি আপনার অ্যাক্টিভ করে দেয়, তাহলে কিন্তু তার পেজ থেকে এটা ভিউ হবে, তখন দর্শক ওই জিনিসটাকে আগ্রহ দিয়ে দেখবে। এটাই হলো ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। সহজভাবে বলতে গেলে, যখন কোনো ব্র্যান্ড তার প্রোডাক্ট বা সার্ভিস প্রচার করতে জনপ্রিয় ব্যক্তি বা কন্টেন্ট ক্রিয়েটারদের সাহায্য নেয়, তখন তাকে ইনফ্লুয়েন্সার মার্কেটিং বলে। এই ছিল আজকের আমাদের বিষয়। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।